জকসুতে শিবিরের বিরাট বিজয়ে বিএনপির রাজনীতিতে একটা কঠিন পরিস্থিতি সৃষ্টি হয়েছে। মুহূর্তের মধ্যেই বিএনপি কঠিন শিক্ষা পাচ্ছে।
ভোটের আগে আমরা একটা ভোট দেখলাম, ভোটটা খুব ছোট ভোট, গত রাতে আমরা রেজাল্ট পেয়ে গেলাম। সেটি হচ্ছে সর্বশেষ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। এই নির্বাচনের ফলাফলে আমরা আবারও ভোটের আগেই ভোটে জামাতের জয় দেখলাম। ছাত্র সংসদে মোট 21টি পদ, 21টি পদের মধ্যে গুরুত্বপূর্ণ ভিপি, জিএস, এজিএস সহ 16টি পদে জয়লাভ করেছে।
বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ে যদি এখন নির্বাচন হয়, কে জিতবে? চোখ বন্ধ করে হয়তো বলে দেওয়া যাবে কারা জিতবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের বিজয় দেখলাম, সবগুলো প্যানেল বিজয় লাভ করলো ছাত্র শিবির। অথচ এখানে ছাত্র শিবিরকে খুব স্ট্রং আমরা আগে খুব একটা দেখিনি। তার মানে কি বাংলাদেশে ফ্রি ফেয়ার ইলেকশন হলে জামাত শিবির কি এভাবেই ভূমিধস বিজয় পাবে?
রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে আটক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
দায় স্বীকারে 164 ধারায় জবানবন্দি দিয়েছে।
অ্যারেস্ট করাটা অবৈধ হইতো তো তারা ছেড়ে দিত, তো কোর্ট তো তারা ইচ্ছে দিছে। এখন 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 যদি হয়রানিমূলক হলে তো কোর্ট তারা ছেড়ে দিত, যেহেতু এটা হয়রানিমূলক না, এই জন্য কোর্ট তারা ছাড়ে নাই।
সেনাপ্রধান আমাকে ডেকেছিলেন ওনার বাসায় এবং আমাকে এর আগের দিন রাত 12টা 20-এ উনি টেলিফোন করে বলেন, আপনি একটু আমার বাসায় আসবেন, এবং আমাকে বললেন উনি দাঁড়িয়েই যে আমি আপনাকে ডেকেছি, আমি আপনার কাছ থেকে আমার তিনটা বক্তব্য রাখতে চাই।
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যে আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ বিশ্লেষণগণ এই বিষয়টি আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ে যদি এখন নির্বাচন হয়, কে জিতবে? চোখ বন্ধ করে হয়তো বলে দেওয়া যাবে কারা জিতবে। কিন্তু যারা গত 16 মাস আগে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় সেভাবে দাঁড়াতে পারেনি, বিজয় লাভ তো প্রশ্নই আসে না। এক প্রকার যারা ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করতে করতে ক্লান্ত হয়ে দেয়ালে পিঠ ঠেকে গেছে, যাদের একটি অফিস সারা বাংলাদেশে খোলার সুযোগ ছিল না, সেটা জামায়াত ইসলামী বলি, ছাত্র শিবির বলি, কার্যত পুরো বাংলাদেশে তারা নিষিদ্ধ ছিল অঘোষিতভাবে। সেই দলটি 24শে জুলাই আন্দোলন শেষে হাসিনার বিদায়ের পর তারা পুরো বাংলাদেশ এখন তাদের কবজায় নিয়ে যাচ্ছে ক্রমান্বয়ে। এর কারণটা কি আসলে? আজকের এই বিশ্লেষণটি আপনাদেরকে একটু গভীরভাবে শুনতে হবে, কারণ কোনো সত্য বিষয় উন্মোচন মানি না যে তাদের পক্ষ অবলম্বন করছি, অর্থাৎ সত্যটাকে প্রকাশ করার অর্থ হলো আমাদের দুর্বলতাগুলো কোথায়, আমাদের ভুলগুলো কোথায়, সেটা বিশ্লেষণ করে খুঁজে বের করে সেখানে সমাধান খোঁজা।
আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের বিজয় দেখলাম, সবগুলো প্যানেল বিজয় লাভ করলো ছাত্র শিবির। অথচ এখানে ছাত্র শিবিরকে খুব স্ট্রং আমরা আগে খুব একটা দেখিনি। তার মানে কি বাংলাদেশে ফ্রি ফেয়ার ইলেকশন হলে জামাত শিবির কি এভাবে ভূমিধস বিজয় পাবে? এই প্রশ্নটা এখন সবার মনে। 12 ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচিত ব্যক্তির নাম তারেক রহমান। তিনি প্রায় 17 বছর পর বাংলাদেশে প্রবেশ করেছেন এবং তার দলকে তিনি গুছিয়ে তোলার চেষ্টা করছেন। প্রশ্ন হলো, তারেক রহমান বিহীন বিএনপি বা ছাত্রদল বা বাকি অঙ্গ সংগঠনগুলো এতদিন কি সঠিক পথে ছিল না যে এত বড় দলটি আজকে জুলাই বিপ্লবের পর এসে একটি জায়গায় সফলভাবে বিজয় লাভ করতে পারেনি? এর কয়েকটি কারণ আমাদেরকে আগে একটু বিশ্লেষণ করে খুঁজে বের করতে হবে। এক, জুলাই বিপ্লবের পর জামায়াত এবং শিবিরের নজর ছিল তারা তাদের দলকে গোছানোর চেষ্টা করেছে, তারা ফ্যাসিজমের যে নষ্ট অবস্থাগুলো ছিল রাষ্ট্র থেকে সেগুলো দূর করার কাজে মনোনিবেশ করেছে, মানুষের মধ্যে আস্থা তৈরির কাজটি করেছে। এবং এই 16 মাসে যারা জামাত শিবিরকে বিগত সময়ে রক কাটা এটা সেটা হিসেবে জানতো, এই 16 মাসে তারা বুঝতে পারলো যে স্বাধীনভাবে জামাত ইসলাম যখন মাঠে কাজ করে তারা কি করতে পারে। শিবিরকে আমরা দেখলাম প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয়টাকে তাদের কন্ট্রোলে নিয়ে একটার পর একটা চমক দিয়েছে। কখনো জুলাইকে নিয়ে তারা প্রোগ্রাম করেছে, বিজ্ঞান মেলা করেছে, মেডিকেল ক্যাম্প করেছে, ইফতার প্রোগ্রাম করেছে। অর্থাৎ শিবির একটার পর একটা চমক দেখিয়েছে। আর সেই সময়টা ছাত্রদল ব্যস্ত ছিল টেন্ডার দখলদারিত্ব নিয়ে। বাংলাদেশের মানুষ রাজনৈতিকভাবে খুব সচেতন। তারেক রহমান লন্ডন থেকে একটি কথা প্রায় বলতেন যে আগামী নির্বাচনটা হবে সবচেয়ে চ্যালেঞ্জিং, ইতিহাসের সবচেয়ে কঠিন নির্বাচনটি হতে যাচ্ছে আগামী, অর্থাৎ 12 ফেব্রুয়ারি। সেটি হচ্ছে বোধহয় এবার। বিএনপির অনেকেই মনে করছেন যে 12 তারিখ জামাত শিবির লড়াইটা করতে পারবে না, মনে করছেন যে জামাত শিবির 20-30টা আসনের মধ্যে সীমাবদ্ধ হয়ে যাবেন, বাকিগুলো বিএনপি দখলে নেবে বা বিজয় লাভ করবে। এটা আমার অনেক বন্ধুরা বলেন। আমি তাদেরকে বলি যে 12 তারিখের পর যদি আফসোসের সময় আসে তখন কি করবেন? বরং 12 তারিখের আগেই যা করণীয় সেই ব্যাপারে সজাগ থাকুন। 12 তারিখে আসলে কি হবে, এটা একটা সিমটম যদি আমরা খুঁজি, আমরা কি দেখব? বাংলাদেশের প্রধান প্রধান প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির বিজয় লাভ করেছে, তাহলে কি করে বিএনপি সংসদ নির্বাচনে বিজয় লাভ করবে? এই যে ছাত্র সংগঠনগুলো, এরা কারা? এরা কি নির্দিষ্ট একটি অঞ্চলে নাকি পুরো বাংলাদেশের ছাত্রদের প্রতিনিধি হয়ে এখানে এসছে? এরকম নানান হিসেব নিকেশ করতে গেলে আমার মনে হয় বিএনপির জন্য আগামী ফেব্রুয়ারির নির্বাচনটা খুব টেনশনের হতে যাচ্ছে। নাম্বার ওয়ান। নাম্বার টু, শিবির যখন একটার পর একটা গঠনমূলক কাজ করছিল, ছাত্রদল নিজেরা অন্তর্কন্দলে লেগে গেছে, নিজেরা নিজেদের মারছিল, পাথর দিয়ে মারছিল, অমুকটা দখল করছিল, অমুকটা কেড়ে নিচ্ছিল, অমুকের বাড়ি দখল, ব্যবসা বাণিজ্য দখল, চাঁদাবাজি এগুলো করছিল। যে কারণে যারা বিএনপি প্রেমী তারাও কিছুটা হলেও বিএনপির প্রতি নাকশ হয়েছে। পক্ষান্তরে যারা জামাত শিবিরকে পছন্দ করতো না, তারা জামাত শিবিরকে পছন্দ করতে শুরু করেছে যে এরা তো ক্ষমতায় আসলে কি করতে পারে। কারণ ইউনূস সরকার যেদিন ক্ষমতায় বসছেন, কার্যত অনেকেই বলছেন যে জামাত শিবির ক্ষমতায় আছে। তার মানে হলো জামাত শিবির ক্ষমতায় না থাকলেও তারা একটা স্বাধীন প্ল্যাটফর্ম পেলে বা স্বাধীনভাবে কাজ করতে পারলে কি করতে পারে, সেই জিনিসটা তারা পুরো দেশবাসীকে দেখিয়েছে। এখন মানুষের যারা সাধারণ পিপল, তাদের কাছে জামাত শিবিরের একটা জনপ্রিয়তা তৈরি হয়েছে যে তারা কি করতে পারে। এই পরিস্থিতির আলোকে কয়েকটা বিষয় আমাদের মনে রাখতে হবে। বিএনপি যে খুশিতে আছে ফেব্রুয়ারিতে তারা কি করবে না করবে, এই খুশিটাও ম্লান হতে পারে জামাত শিবিরের নতুন কোনো পরিকল্পনা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমরা দেখলাম ছাত্রদল তাদের নিজেদের একজন প্রার্থীকেও দিতে পারেনি, দিয়েছে ছাত্র অধিকার পরিষদ থেকে রাকিব নামে একজনকে। অনেকেই বলছেন যে রাকিব যদি ছাত্রদলের পক্ষে না লড়ে স্বাধীনভাবে স্বতন্ত্র হয়ে লড়তেন, তাও তিনি বিজয় লাভ করতেন জাহাঙ্গীরনগরের জিতুর মতো, তার জনপ্রিয়তা এত বেশি ছিল। কিন্তু তিনি হেরেছেন একটাই কারণে, তিনি ছাত্রদলের প্ল্যাটফর্ম থেকে নির্বাচন করেছেন। তার মানে এই ছাত্রদল শব্দটাকে এখন আমরা বুঝতে পারছি অনেকের জন্য অভিশাপ হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু কেন এই বিষয়টা আসলে? এত বড় একটা ছাত্র সংগঠন, এত জনপ্রিয়তা সংগঠন, দেশ বা গণতন্ত্রের জন্য এত লড়াই করা দলটি আজকে এই পরিণতি কেন? এটা আসলে বিএনপিকে ভাবা খুব জরুরি হয়ে পড়েছে। যদি তারা বিজয়ের খুশিতে থাকে বা তারা যদি মনে করে যে আমরা বড় দল, আমরা অনেক কিছু করে ফেলবো, আমার মনে হয় তারা আসলে ভুল করতে যাচ্ছে। এই ভুলটা থেকে তাদের সংশোধন হতে হবে। এই বিশ্ববিদ্যালয়ের নির্বাচন থেকে তাদের এটা মনে রাখতে হবে।
জকসুতে শিবিরের বিরাট বিজয়ে বিএনপির রাজনীতিতে একটা কঠিন পরিস্থিতি সৃষ্টি হয়েছে। মুহূর্তের মধ্যেই বিএনপি কঠিন শিক্ষা পাচ্ছে। কি শিক্ষা পেয়েছে আপনাকে দেখাই। তার আগে প্রথমে বলে নিই যে স্বেচ্ছাসেবক দলের একজন কেন্দ্রীয় নেতা, একজন জুলাই যোদ্ধা, যিনি রাজপথের একজন আপোষহীন সংগ্রামী, আমি তাকে চিনি। তিনি অনেক বছর জেল খেটেছেন অনেকবার এবং জুলাই আন্দোলনে রাজপথে সক্রিয় ছিলেন। মির্জা ফখরুলদের মতো এই আন্দোলনের সাথে আমাদের সম্পৃক্ততা নেই সরাসরি, ওই রকম ছিলেন না। তিনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছেন। বিএনপির বেশিরভাগই ছিল গা বাঁচানো। বিএনপির এমন নেতাকেও আমি চিনি যারা নমিনেশন পায়নি, আমার এলাকার বিএনপির জয়েন্ট সেক্রেটারি ছিল, কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক। বিএনপি বড় কোনো আন্দোলন ঘোষণা করলে তখন তিনি ইচ্ছা করে জেল খাটতেন। এটা তারেক রহমান জেনেছে বলে তাকে নমিনেশন দেয়নি। নইলে সাবেক এমপি আবার প্রত্যেকবার ইলেকশন করেছেন, ভালো টকশো করেন, তিনি নমিনেশন পেলেন না, আমার বড় ভাই। এরকম আছেন অনেকে। আবার তারেক রহমান ছাত্র দলের, স্বেচ্ছাসেবক দলের, যুব দলের অনেককে তার পদ থেকে লাথি দিয়ে সরিয়ে দিতেন, কারণ ওরা আন্দোলন করতো না। আন্দোলনের সময় কি ইচ্ছা করে পুলিশের কাছে ধরা দিত। আর বড় নেতাদের একটা অংশ ছিল মির্জা আব্বাসদের মতো, যারা টাকার বিনিময়ে আন্দোলন বিক্রি করে দিত। খালেদা জিয়ার ডাকে ওরা রাজপথে নামতো না, মার্চ ফর ডেমোক্রেসিতে নামেনি। কিন্তু কিছু নেতা ছিল যারা দলের জন্য নিবেদিত প্রাণ। তাদের মধ্যে একজন স্বেচ্ছাসেবক দলের নেতা মুসাব্বির, তার আন্দোলনের সরাসরি অংশগ্রহণে সরাসরি ভূমিকা পালন করার, আপোষহীন ভূমিকা পালন করার অনেক নজির রয়েছে।
সেই মুসাব্বিরকে হত্যা করা হয়েছে গুলি করে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, শোক সন্ত্রস্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই। আল্লাহ রাব্বুল আলামিন মুসাব্বির ভাইকে তার ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস নসিব করুক, আমরা সেই দোয়া করছি। এবং এই অপরাধীদের যারা খুন করেছে, তারা বিএনপির কোনো একটা গ্রুপ হোক আর অন্য কেউ হোক, আওয়ামী লীগ হোক, আমরা তার বিচার চাই। কিন্তু বিষয়টা দেখেন, বিএনপি তার ভুলের খেসারত দিচ্ছে কিভাবে? স্বেচ্ছাসেবক দলের একজন কেন্দ্রীয় নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে। প্রথম কথা হচ্ছে সেই অর্থে এটা নিয়ে মিডিয়ায় কোনো আলোচনাই নেই, জনগণের মধ্যে এটা নিয়ে কোনো আগ্রহ নেই। জনগণের মধ্যে আলোচনা জকসুতে কারা জিতেছে। বিএনপিও জকসু নির্বাচনে তাদের পরাজয়ের শোক উদযাপন করছে, মুসাব্বির হত্যা নিয়ে ভোট দিতে পারছে না এবং জনগণের সিম্পেথি পাচ্ছে না, কারণ তারা এখন হারু পার্টি। বুঝতে পারছেন ফলাফল কি? এটা ন্যাচারাল ফলাফল। এখন উচিত ছিল কি, এরকম একজন আপসহীন নেতাকে হত্যা করা হয়েছে, আমরা সবাই কথা বলবো মুসাব্বিরকে নিয়ে, চারদিকে আলোচনা হবে এই মুসাব্বিরকে নিয়ে, এটাই হবে, it should have been. কিন্তু না, আলোচনা জকসু নিয়ে, জকসুর প্রভাব জাতীয় রাজনীতিতে কি অমুক তমুক, খুব কম। এমনকি পত্রিকায় আপনি দেখবেন অনলাইন ভার্সনগুলোতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলে 10,000 20,000 লাইক রিয়াক্ট, আর মুসাব্বির হত্যায় 75, 76, 125টা লাইক, মানে জনগণের আগ্রহ নেই। এখন এই ঘটনায় বিএনপির রাজনৈতিক ধরাটা কিভাবে খেয়েছে দেখেন। ওসমান হাদিকে এইভাবে গুলি করে হত্যা করা হয়েছিল, কিন্তু বিএনপি তার প্রতিবাদ করেনি, বিএনপি তার বিচার চায়নি, কিন্তু ইনকিলাব মঞ্চ তার বিচারের দাবিতে আন্দোলন করে যাচ্ছে। তারেক রহমান বিচার চায়নি, অথবা বিএনপি কোনো কর্মসূচি দেয়নি। বিএনপি একদিন ইনকিলাব মঞ্চের অবস্থান কর্মসূচি যেতে পারতো, তা তো যায়নি, বরং ওই কর্মসূচিকে কটাক্ষ করে কথা বলেছে ছাত্রদলের ছাত্রীরা। ছাত্রদলের সভাপতি রাকিব চাচ্চু বলেছে, ইনকিলাব মঞ্চের ব্যানারকে ব্যবহার করে কেউ যেন রাজনৈতিক ফায়দা হাসিল করতে না পারে। এর মানে ইনকিলাব মঞ্চের এই কর্মসূচি তাদের জন্য বিব্রতকর। ওসমান হাদি হত্যাকাণ্ড নিয়ে বিএনপি যে নোংরা রাজনীতি করেছে, তার ফলে এখন বিএনপির নির্লিপ্ততার কারণে আজকে তাদের দলের ত্যাগী নেতাকে হারাতে হয়েছে। এটা হতে পারে বিএনপির কোনো একটা গ্রুপ করেছে, হতে পারে অন্য কেউ, যেই করুক না কেন। যদি বিএনপি ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে সোচ্চার থাকতো, মাঠে থাকতো এবং সিরিয়াস হতো, আমি বিশ্বাস করি এই ঘটনা ঘটতো না। এবং বিএনপি যদি অবৈধ অস্ত্র উদ্ধার বা এগুলোর বিষয়ে জোরালো ভূমিকা পালন করতো, যেরকম জামায়াত ইসলামী অবৈধ অস্ত্র উদ্ধারের প্রতিবাদে দাবিতে মহাসমাবেশ করতে চেয়েছিল, এইভাবে যদি কিছু একটা বিএনপি করতো, চাইতো, তাহলে আজকে তাদের এই নেতাকে হারাতে হতো না। তাহলে দর্শক, এখানে ঘটনা দেখেন, ঘটনা হচ্ছে এটাই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জকসু নির্বাচনে যদি বিএনপি জিততো, ছাত্রদলের কেউ জিততো, তাহলে তারা ব্যাপক হাইপ পেত ডেফিনেটলি। তখন তারাই সেই বিজয়ী ভিপিজিএসরাই এই মুসাব্বিরকে নিয়ে কথা বলতো, তখন এটা ওসমান হাদির মতো অত গুরুত্ব না পেলেও কিছুটা হলেও রাজনীতিতে সাড়া জাগাতে পারতো, ব্যাপক আলোচনার বিষয় হতো, বিএনপি পলিটিক্যাল অ্যাডভান্টেজ পেত বা এই নেতার জন্য কিছু একটা করতে পারতো। কিন্তু এটা কোনো আলোচনার বিষয়ই না।
জগন্নাথ এই ঘটনাকে ঢেকে দিয়েছে। এখন এখানে তার কারো কোনো হাত নাই, এটা ন্যাচারাল। জনগণ কোন খবরে আগ্রহ দেখাবে, কোনটা নিয়ে কথা বলবে, রাজনীতিতে কোনটা নিয়ে আলোচনা হবে, এটা তো একটা ন্যাচারাল পলিটিক্যাল অ্যালগোরিদম আছে। সেই জায়গায় বিএনপি এখন এখানে ধরা খেয়ে গেল।
আমাকে সেনাপ্রধান আমাকে ডেকেছিলেন ওনার বাসায় এবং আমাকে এর আগের দিন রাত 12টা 20-এ উনি টেলিফোন করে বলেন আপনি একটু আমার বাসায় আসবেন, এবং সকাল 10টায়। আমি ঠিক সকাল 10টায় ওনার বাসায় যাই এবং বাসায় যাওয়ার পরে উনি কিন্তু ইউনিফর্ম পরে দাঁড়িয়েছিলেন। ওনার বাসায় যারা গিয়েছেন ডান দিকে ওনার একটা অফিস আছে, এবং আমাকে বললেন উনি দাঁড়িয়েই যে আমি আপনাকে ডেকেছি, আমি আপনার কাছ থেকে আমার তিনটা বক্তব্য রাখতে চাই। নাম্বার 1, আমি আর এক ফোঁটা রক্ত চাই না, আর ঝরুক। দ্বিতীয়, উনি বললেন আমি কোনো ক্ষমতা চাই না। তৃতীয়, আমি এই বর্তমান পরিস্থিতির অবসান চাই এবং আপনার একটা পলিটিক্যাল কানেকশন আছে, পলিটিক্যাল সার্কেলে আপনার যোগাযোগ আছে, আমি আপনাকে দিয়ে এই কাজটা করাতে চাই, আপনি কাইন্ডলি মেজর স্টেক হোল্ডারকে সবাইকে বলেন আমি ওনাদের সাথে দেখা করতে চাই, অতি সত্বর যেখানে ওনারা চান সেখানে আমি যাব এবং এই বর্তমান পরিস্থিতির আমি একটা পলিটিক্যাল সমাধান চাই। তা আমি ওনাকে বললাম আমাকে কেন? বলছে আপনার একটা কানেকশন আছে, আমি এর জন্যই বলছি। এই বলার পরে ওনাকে আমাকে একটু কফি দিল, কফি খাচ্ছি, উনি আমাকে বললেন ঠিক 10:30 আমাকে ভারতীয় সেনাপ্রধান টেলিফোন করবেন। তখন বাজে আমার মনে হয় 10টা 25। আমি ঘড়িটা দেখে বললাম তাহলে তো আমার চলে যেতে হয়। উনি বললেন না, আপনি বসেন, আপনি শুনেন। আমি তখন বললাম যে দেখেন, আপনি আমার উপর যে এতখানি আস্থা রেখেছেন এটাই আমার জন্য অনেক সম্মানজনক। আমি চাই না আপনাদের কথাবার্তা নিয়ে এমন কথা হোক যেটা পরে আপনি পছন্দ করবেন না। তা আপনি let you talk yourself, let me go. তা আমি ওখান থেকে বের হয়ে স্ট্রেট হয়ে চলে গেলাম। গলফ কোর্সে আমি গাড়ি রেখেছিলাম। তো ওখানে যেয়ে আমি প্রথমে ফখরুল ভাইকে, বিএনপি সেক্রেটারিকে টেলিফোন করলাম যে this is the message. উনি বললেন ভেরি welcome message, আমি একটু আমাদের নেতার সাথে আলাপ করে আপনাকে জানাবো। তখন আমি ওনাকে বললাম যে দেখেন আমার তো সবার টেলিফোন নাম্বার নাই পলিটিক্যাল নেতাদের, আপনি আমাকে নাম্বারগুলো, আপনি এই কাজটা করেন। উনি বললেন যে নো, এটা আপনাকে দায়িত্ব দিয়েছেন, আপনিই করেন। তা আমি বের হই, উনি আমাকে তার নাম্বারগুলো দেন, আমি যোগাযোগ করে যতজনকে পেরেছি খবর দিয়েছি। ওই খবর দিয়েই কিন্তু আমি ঠিক মনে আনুমানিক 11টার দিকে আমি এই রাওয়ার সামনেই যে চত্বরে তখন বক্তব্য রাখছিলেন, জামিল ছিলেন, সাকত স্যার ছিলেন, ব্রিগেডিয়ার শাহিদুল আনাম ছিলেন, ওনারা সবাই ছিলেন এবং ওনাদের সাথে এই প্রসেশনে যোগ দিই। তো তখন আমি আনুমানিক তখনই আন্দাজ করতে পেরেছিলাম যে বড় কিছু একটা হতে যাচ্ছে। তবে সেই দিনই যে
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।